এই হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আছি বর্তমানে বড়বাড়ি গাজীপুরের। তো এখানে আসছি শোরুমে বাইক কিনবো। পড়বি, এই যে বাইক লাভার, পড়বি বাইক লাভার। তো ছাদে আসছি একটু বসে থাকার জন্য। তো যে বৃষ্টির জন্য দিনটা শ্বাস করছে, বুঝছেন, মানে এত ভালো লাগতেছে জায়গাটা, এখান থেকে যে নিচে যাব ওই মনটা চাইতেছে না। তো আশেপাশে পরি দেখার জন্য ঘুরতেছি, কিন্তু পরি একটা পাইতেছি না। ওই যে ওইদিকে এক লাল পরীরা আছে, কিন্তু বহুত দূরে। তো এখানে আশেপাশে একটা পরিও নাই। একটা পরি আসছিল, আমাদেরকে দেখে চলে গেছে। তো জায়গাটা অনেক ভালো লাগছে।
ওই যে
কোথায় পরি, কোথায়? এই যে একটা পরি উঠছে আমার পিছনে গাইস, কই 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 কই, এই যে অল্প দেখা যাচ্ছে, দেখছেন? এই যে অল্প, এই যে দেখা যাচ্ছে, হলুদে হলুদ,
হলুদে হলুদ, হলুদে হলুদ,
অস্থির একটা জায়গা। মানে মানে কি বলবো, মানে ভালোই লাগতেছে এই জায়গাটা, প্রকৃতিটা এত সুন্দর লাগতেছে বলার বাইরে।
ভালো না,
কিন্তু পরিগুলা খুব দূরে দূরে থাকে, পরিগুলো খুব দূরে দূরে থাকতেছে, মানে বলার কিছু নাই গাইস। সেই একটা জায়গা, ভালোই লাগতেছে। হ্যাঁ, অনেকগুলো ছবি তুললাম এই জায়গায়, অস্থির প্লেস। কিন্তু পরি ছাড়া ভালো লাগে না, ঢাকা শহর আসলে একটা পরি লাগে। বাইরে হমু রাত্রে দেখি পরি পাইলে আজকে পটাইয়া ছাড়বো, বাইকে করে নিয়ে একবারে মাইবে শিখছি লাগে।
খালি মাইয়া আর মাইয়া রে,
সাগরকে কি কোনো পিকআপে উঠামু আর আমি বাইকে, না ওরে পিছে বসাইয়া পরে ওরকম তুই দৈরা রাখ আমি চালাই, নাহলে তুই চালা আমি দৈরা রাখি,
দুইজন মাঝখানে বসাইয়া, মাঝখানে বসাইয়া দুজনে লয়ে যাবো।
বুঝছেন? এটাই করতে হবে, কারণ পরি ছাড়া ভালো লাগে না ঢাকা শহর, যা বুঝলাম। এই যে বসে আছি মনে হইতাছে কি জানি কি জানি নাই নাই লাগে, মানে বিরিয়ানি খাইতেছি গোস নাই, এরকম হইছে, বুঝছেন?
কি জানি নাই নাই লাগে।
তো আশা করি সবাই ভালো থাকবেন, আর বাইক কেনার ভিডিওটা অবশ্যই পাবেন।